rgkar হাসপাতালের আন্দোলন প্রায় নিরানব্বই দিন অতিক্রান্ত। আজকের প্রতিবেদনে এক বিপ্লবী ডাক্তারের চরিত্র আপনাদের সামনে নিয়ে আসব। যদি আমার এই পর্বটি ভালো লাগে বা প্রতিবেদনটি ভালো লাগে, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, বেল আইকনটি ক্লিক করে আমার পাশে থাকবেন। আপনাদের কাছে করজোড়ে একটা অনুরোধ করছি, আপনারা কয়েক মাসেই আমার চ্যানেলটিকে যেভাবে জনপ্রিয় করে তুলেছেন, তাতে দেখা যাচ্ছে প্রায় নব্বই শতাংশ প্রতিবেদন দেখছেন কিন্তু চ্যানেলটি সাবস্ক্রাইব করছেন না। আপনাদের কাছে অনুরোধ, চ্যানেলটি দয়া করে সাবস্ক্রাইব করুন, বেল আইকনটি ক্লিক করবেন। চ্যানেল সাবস্ক্রাইব করার জন্য কোনো টাকা লাগে না। যে কথা বলছিলাম প্রতিবেদনের শুরুতেই সেই বিপ্লবী ডাক্তারের নাম বলি, ডক্টর মনোজিৎ মুখার্জি। তিনি সাগর দত্ত মেডিকেল কলেজের চেস্ট মেডিসিন বিভাগের চিকিৎসক। তিনি একজন পিজিটি। যে পিজিটির ডাক্তারি শাস্ত্রের যে গাইডলাইন রয়েছে, তিনি কোনো বেসরকারি প্র্যাকটিস করতে পারবেন না। এই বিপ্লবী ডাক্তার তিনি যখন এই নির্যাতিতাকে নিয়ে আন্দোলন চলছিল তখন তো বটেই, গত কয়েক বছর ধরে কলকাতার বিভিন্ন বেসরকারি হাসপাতালে চুটিয়ে প্রাইভেট প্র্যাকটিস করছেন। ডব্লিউ বি জেডি এর যে গাইডলাইন রয়েছে সেই গাইডলাইনকে কোনো মতেই তিনি মানছেন না। এই বিপ্লবী ডাক্তারের একটু রাজনৈতিক পরিচয় জানাই। তিনি একটি অতি বামপন্থী ডাক্তারি সংগঠনের সঙ্গে যুক্ত। তিনি সাগর দত্ত মেডিকেল কলেজের যে রেসিডেন্ট ডাক্তারদের যে অ্যাসোসিয়েশন আছে তার প্রেসিডেন্ট। এই মনোজিৎ মুখার্জি ছিলেন আরজিকরের ডাক্তারি আন্দোলনের মূল মুখ। তিনি সাগর দত্ত মেডিকেল কলেজে জোর করে সেখানে জুনিয়র চিকিৎসকদের আন্দোলন করতে বাধ্য করেছিলেন। তিনি জুনিয়র চিকিৎসক যে ফ্রন্ট রয়েছে সেই ফ্রন্টেরও নেতা, যাদের ব্যক্তিগত চরিত্র এবং ডাক্তারি শাস্ত্রের যে নিয়ম যেগুলো না মেনেই তিনি এতদিন ধরে একজন পিজিটি হওয়া সত্ত্বেও দিনের পর দিন বিভিন্ন বেসরকারি হাসপাতালে চিকিৎসা করেছেন, তাতে তার বিরুদ্ধে বিভাগীয় এনকোয়ারির দাবি করছি। কারণ এই বিপ্লবী ডাক্তাররাই প্রথম সরকারি যে হাসপাতালের চিকিৎসা পরিষেবাকে ব্যাহত করেছিলেন, কর্মবিরতি করেছিলেন সত্তর বাহাত্তর দিন ধরে, তিরিশ বত্রিশ জনের মৃত্যু হয়েছিল। এই বিপ্লবী নেতাই ছিলেন তাদের সামনের সারিতে। ইতিমধ্যেই স্বাস্থ্য দপ্তর পুরো বিষয়টি দেখছেন এবং স্বাস্থ্য দপ্তরের পক্ষ থেকে পুরো বিষয়টি তারা তদন্ত শুরু করেছেন। কি তার শাস্তি হবে তার দিকেই আমরা তাকিয়ে রয়েছি। আরজি করে যখন জুনিয়র চিকিৎসকদের আন্দোলন চলছিল তখন বেশ কয়েকটি দাবি সমাজ মাধ্যমে আমরা করেছিলাম এবং স্বাধীন সাংবাদিকতার সঙ্গে যারা যুক্ত তারা করেছিলাম যে জুনিয়র ডাক্তারদের এত দফা দাবি ছিল, তারা রাজ্য সরকারকে বারংবার ব্যতিব্যস্ত করেছেন, তাদের মানুষের মৃত্যুর বিনিময়ে তারা আন্দোলন করেছেন, তিরিশ বত্রিশ জনের মৃত্যু হয়েছে, কিন্তু সাধারণ মানুষেরও বেশ কিছু দাবি রয়েছে। বেসরকারি হাসপাতালে এই চিকিৎসকরা কত টাকা ভিজিট নেন তার বিল দিতে হবে। সরকারি চিকিৎসা ক্ষেত্রে যতদিন যুক্ত থাকবেন ততদিন বেসরকারি হাসপাতালে কোনো চিকিৎসা তারা করতে পারবেন না। তিন নম্বর দাবি যে তারা কতক্ষণ হাসপাতালে ডিউটি করছেন তার তালিকা হাসপাতালের পক্ষ থেকে একটা রোস্টার প্রকাশ করতে হবে। তারা কোনো রাজনৈতিক সংগঠনের সঙ্গে যুক্ত থাকতেই পারেন, কারণ এরা বামপন্থী, অতি বামপন্থী রাজনৈতিক দলগুলোর সঙ্গে প্রত্যক্ষ এবং পরোক্ষভাবে যুক্ত। তাদের পিছনে রাজনৈতিক যে প্রভুরা রয়েছে তাদের মস্তিষ্কেই তারা এতদিন পর্যন্ত আন্দোলন করে গেছেন, রাজ্যের মুখ্যমন্ত্রীকে ব্যতিব্যস্ত করেছেন। কারণ মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় জুনিয়র ডাক্তারদের আন্দোলনকে একদিনে বন্ধ করতে পারতেন, কিন্তু যেভাবে মানুষের মৃত্যুকে বিনিময় করে তারা আন্দোলন করছিলেন, সেই জায়গাতে মমতা বন্দ্যোপাধ্যায় তার সন্তানের মতো করে তাদের মানবিকতার সঙ্গে তাদের বিষয়গুলি বিবেচনা করেছেন এবং তাদের সঙ্গে একাধিকবার আলোচনা করেছেন। রাজ্যের স্বাস্থ্য সচিব, রাজ্যের মুখ্য সচিব একাধিকবার তাদের সঙ্গে আলোচনা করেছেন। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তাদের ধর্ম ধর্নাস্থলে গেছিলেন, রাজ্যের মুখ্য সচিব, স্বরাষ্ট্র সচিব তাদের অনশন মঞ্চে গেছিলেন। তারা বারবার অনুরোধ করেছিলেন, কিন্তু তাদের নেতা হওয়ার স্বপ্ন, মানুষের মৃত্যুকে দূরে সরিয়ে রেখে তারা কিন্তু করে গেছেন। এই রাজনৈতিক দলের যে প্রভুরা ছিলেন সিপিএম, এসইউসিআই, সিপিআইএমএল, তাদের মস্তিষ্কেই এই আন্দোলন চলেছে। তারা এই জুনিয়র চিকিৎসকদের মস্তিষ্ককে ভাড়া করে তাদের আন্দোলনের সামনে দাঁড় করিয়ে দিয়েছিলেন। কয়েকজন চিকিৎসক যেভাবে অনশন করতে করতে মৃত্যু মুখে চলে গেছিলেন, তাদের যদি শারীরিক অবস্থার আরো অবনতি হতো, যদি খারাপ কিছু ঘটতো, তাহলে কি এই রাজনৈতিক প্রভুরা দায় নিতেন? সেই দ্বারা সেই দায় তারা রাজ্য সরকার, রাজ্যের মুখ্যমন্ত্রীর ঘাড়ে চাপিয়ে দিতেন। অর্থাৎ যে কথা বলছিলাম, জুনিয়র চিকিৎসকদের যে আন্দোলন ছিল, সেই আন্দোলন কোনো ডাক্তারদের আন্দোলন নয়, সেই আন্দোলন ছিল সিপিএম, বিজেপি, এসইউসিআই এবং সিপিআইএমএল এর মস্তিষ্ক প্রসূত। তারা এই জুনিয়র ডাক্তারদের আন্দোলনের ঘুঁটি হিসেবে ব্যবহার করেছেন। তাদের দুর্বল মস্তিষ্ককে এই সাদা চুলের নেতারা ব্যবহার করেছেন, কিন্তু জুনিয়র ডাক্তাররা বুঝতে পারেননি। কিন্তু জুনিয়র ডাক্তাররা যখন বুঝতে পারলেন তখন বড় দেরি হয়ে গেছে। তখন বিনা চিকিৎসায় তাদের কর্তব্য গাফিলতির জন্য তিরিশ বত্রিশ জনের মৃত্যু হয়েছে। আমরা রাজ্য সরকারের কাছে বেশ কিছু দাবি সমাজ মাধ্যম থেকে তুলে ধরতে চাই যে এই যে আন্দোলন হলো, সেখানে রাজ্যের স্বাস্থ্য পরিষেবা বন্ধ রইল, তিরিশ বত্রিশ জনের মৃত্যু হলো। এই জুনিয়র ডাক্তারদের বিরুদ্ধে কি কোনো প্রশাসনিক পদক্ষেপ রাজ্য সরকার নেবেন? কারণ সমাজের বিভিন্ন স্তর থেকে দাবি উঠছে, যারা তাদের পরিবারের প্রিয়জনদের হারিয়েছেন বিনা চিকিৎসায়, তারাও দাবি করছেন অবিলম্বে তাদের এই যে আন্দোলন ছিল, সেই আন্দোলনে যেসব ডাক্তারেরা সঙ্গত করেছিলেন, অর্থাৎ যারা আন্দোলন করেছিলেন, যাদের গাফিলতিতে মৃত্যু হয়েছে, তাদের তদন্তের আওতায় আনতে হবে। কারণ যারা পরিবারের আপনজনদের হারিয়েছেন তারাও চোখের জল ফেলছেন। যেমন নির্যাতিতা ডাক্তারি তরুণী ছাত্রীর মৃত্যুতে তার বাবা মা চোখের জল ফেলছেন, তেমনি বিনা চিকিৎসায় যারা মারা গেছেন তাদের পরিবারও চোখের জল ফেলছেন। আরজিকরের ডাক্তারি তরুণী ছাত্রের মৃত্যুর সত্তর বাহাত্তর দিন পরেই জুনিয়র চিকিৎসকদের মনে হয়েছে যে তাদের সহকর্মী বাবা এবং মায়ের সঙ্গে দেখা করার, কারণ সহকর্মীর বাবা মা একাধিকবার তাদের আন্দোলনস্থলে এসেছেন, কিন্তু জুনিয়র চিকিৎসকেরা এমনই রাজনৈতিক মোহে ছিলেন এবং যেভাবে তাদের মস্তিষ্ক বিক্রি বিক্রি হয়ে গেছিল এই বামপন্থী, অতি বামপন্থী ডাক্তারদের কাছে, তারা কিন্তু সেই পরিবারের পাশেও দাঁড়ানোর সময়টুকু পাননি। সত্তর বাহাত্তর দিন পরে যখন তারা দেখা করলেন, তখন তার পরিবারের পক্ষ থেকে তার বাবা মা একই দাবি করেছেন যে তারাও আগামী দিনে অবস্থান বিক্ষোভে অনশনে বসবেন, কারণ তারা এতদিন পর্যন্ত ভরসা করেছিলেন তার কন্যার সহকর্মীদের উপর। যখন দেখলেন তার কন্যার সহকর্মীরা নেতা হতে এই আন্দোলন করেছেন, তখন তাদের ভুল ভেঙেছে। অবশেষে তারা স্বরাষ্ট্রমন্ত্রীর দ্বারস্থ পর্যন্ত হয়েছিলেন, কিন্তু স্বরাষ্ট্রমন্ত্রীও তাদের সঙ্গে দেখা করেননি। অবশেষে তারা দুধের স্বাদ ঘোলে মিটিয়েছেন, শুভেন্দু অধিকারীর সঙ্গে দেখা করেছেন। শুভেন্দু অধিকারী নাকি কেন্দ্রীয় সরকারের কাছে তাদের দাবির কথা বলবেন, কিন্তু কেন্দ্রীয় সরকারের কাছে কি দাবি করবেন? স্বরাষ্ট্রমন্ত্রীর যে দপ্তর, সেই সিবিআই তদন্ত করছেন। সিবিআইয়ের পক্ষ থেকে কি তদন্ত প্রক্রিয়া চলছে তা কেউ জানে না। পশ্চিমবঙ্গ সরকারের পক্ষ থেকে যে কলকাতা পুলিশ রয়েছে, সেই কলকাতা পুলিশ যে সঞ্জয় রায়কে গ্রেপ্তার করেছিল, তারই বিচার কিন্তু গত পাঁচ দিন ধরে শিয়ালদা আদালতে চলছে। সঞ্জয় রায় এখনো পর্যন্ত কোনো নাম বলেননি। তিনি বলেছেন যে কলকাতার তৎকালীন পুলিশ কমিশনার নাকি তাকে ষড়যন্ত্র করে ফাঁসিয়েছেন। এর ভিতরে কে রয়েছে? সঞ্জয় রায় যখন এই ঘটনার সঙ্গে যুক্ত নয়, তাহলে কি জুনিয়র চিকিৎসকরা কে এই ঘটনার সঙ্গে যুক্ত রয়েছেন যারা আজকে আন্দোলন করছেন? জুনিয়র চিকিৎসকদের বিরুদ্ধেও কিন্তু বেশ কিছু তথ্য সামনে এসেছে এবং সিবিআইয়ের কাছেও সেই ভিডিও ফুটেজ রয়েছে। কারণ যখন rgkar হাসপাতালের এই ঘটনাটি ঘটে, তখন আউটপোস্টের যে অফিসার গেছিলেন তিনি কি দেখেছিলেন? তিনি দেখেছিলেন পনেরো কুড়ি জন জুনিয়র চিকিৎসক এই নির্যাতিতা তরুণীর মৃতদেহকে আগলে রেখেছেন এবং সেখানে তারা কি করছিলেন তা নিয়েও কিন্তু প্রশ্ন উঠেছে। তাদের তো প্রথমেই যখন এই মৃতদেহ তারা দেখেছিলেন, তখন তাদের পুলিশে বা হাসপাতাল কর্তৃপক্ষকে খবর দেবার কথা, কিন্তু তা তারা করেননি। তারা সেখানে ভিডিও ছবি তুলতে ব্যস্ত ছিলেন, কিন্তু কলকাতা পুলিশের পক্ষ থেকেও যে ছবি তারা তুলেছেন তা বোধহয় জুনিয়র চিকিৎসকরা জানতেন না। সেই ছবি কিন্তু এই মুহূর্তে সিবিআই এর হাতে রয়েছে, সিবিআই পুরো বিষয়টি দেখছেন। অর্থাৎ এই বিপ্লবী ডাক্তারি ছাত্রদের যে রাজনৈতিক চরিত্র, সেই চরিত্র কিন্তু যত দিন যাচ্ছে তত সামনে আসছে। এই জুনিয়র চিকিৎসকেরা যে পরিমাণ টাকা এতদিন পর্যন্ত এই তরুণী ছাত্রীর মৃত্যুর আন্দোলনের জন্য তুলেছিলেন, সেই টাকা কোথায়? অবিলম্বে সেই টাকার এনকোয়ারি করা হোক। প্রায় পাঁচ লক্ষ টাকা তারা বৈধ তুলেছিলেন এবং অবৈধভাবে লক্ষ লক্ষ টাকা তারা তুলেছিলেন। কারণ যখন তারা আন্দোলন করছিলেন সেখানে লক্ষ লক্ষ টাকা সাধারণ মানুষ দিয়েছিলেন, সেই টাকার হিসেব কোথায়? সেই সাধারণ মানুষ হিসাব দিয়েছিলেন, কারণ ভেবেছিলেন যে অরাজনৈতিক আন্দোলন। কিন্তু যখন তারা দেখলেন এর মধ্যে বাম চিকিৎসক সংগঠন, অতি বাম চিকিৎসক সংগঠনের নেতারা তাদের মস্তিষ্ককে ব্যবহার করছেন। কখনো তাদের মঞ্চের পাশে মোহাম্মদ সেলিমকে দেখা গেছে, কখনো সূর্যকান্ত মিশ্রকে দেখা গেছে, কখনো কংগ্রেস নেতা শুভঙ্কর সরকারকে দেখা গেছে, কখন আশুতোষ চট্টোপাধ্যায়কে দেখা গেছে। কিন্তু সেখানে তারা শুধুমাত্র তৃণমূল কংগ্রেস নেতাদেরই প্রবেশ করতে দেননি। তাদের আন্দোলনের স্থলে পতাকা ছাড়া বিজেপি, সিপিএম এবং কংগ্রেসের একাধিক নেতাকে দেখা গেছে। একটা মানুষের পতাকা হাতে থাকলেই তার রাজনৈতিক পরিচয় পাওয়া যায়, না হলে কি তার রাজনৈতিক পরিচয় পাওয়া যায় না? ডাক্তারদের গলাতেই টেথো থাকলে তবেই ডাক্তার তাদের মনে হয়। তাহলে তো যে আন্দোলনকারীরা ছিলেন তাদের গলায় কারোরই টেথো ছিলেন না, তাহলে কারা ছিলেন? তবে আন্দোলন স্থলে কিছু সংখ্যক জুনিয়র ডাক্তার নিশ্চয়ই ছিলেন, কিন্তু এই জুনিয়র চিকিৎসকদের ঘাড়ে যেভাবে জুনিয়র ডাক্তার অ্যাসোসিয়েশন তৈরি হয়েছে, তারা যেভাবে একের পর এক এই জুনিয়র ডাক্তার ফ্রন্টের কুকীর্তি সামনে আনছেন, তাতে আগামী দিন এই জুনিয়র চিকিৎসকদের কপালে অবশ্যই দুঃখ আছে। তখন কি করবেন এই দেবাশিস হালদার, কিঞ্জল নন্দ এবং অনিকেত মাহাতোরা? বেশ কিছু প্রশ্ন থেকেই গেল। নমস্কার, আমি Debajyoti। আমার এই পর্বটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করে আমার পাশে থাকবেন। We want justice. শুভরাত্রি।